আকাশ ওরে আকাশ, আমার দিকে দিন রাত্রি কেন রে তুই তাকাস? আমি তো নই দেখতে মোটেই ভালো, হাড় জির জির বেজায় রকম কালো। আষাঢ় মাসে যখন রে তুই আকাশ, গাল ফুলে বজ্র বিষাণ আকাশ, তখনও তুই নস্যে কালো অত আমার রঙের মতো। তবু তুই চিরটা কাল আকাশ, কেন রে বোকা আমার দিকেই তাকাস? আমার তো নেই খেলার বলার ঘুড়ি, নিজেই আমি ঘুড়ি হয়ে তোর বুকেতে উড়ি। গভীর রাতে যখন আমি সড়ক দ্বীপে শুই, দূর দালানে ঘুম পড়ি না, তখন আমার কেউ থাকে না, ডানে কিংবা বামে, তখন তুই। ওরে অবুঝ আকাশ, আমার দিকেই তাকাস। সারা জীবন আমার নাগাল পাস কিংবা না পাস, তবুও তুই আকাশ আমার আকাশ। বল না কেন আমার দিকেই তাকাস।